ফেসিস্ট শেখ হাসিনা মোদির সাথে বাসরাত করে এসে অসুস্থ হয়ে গেছে। ফেসিস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে অবস্থান করছে এখন। এখন মোদির সাথে বাসরাত করে এসে অসুস্থ হয়ে গেছে। সেই সুবাদে, সেই খুশিতে আমরা এখন বাংলাদেশে মিষ্টি মিষ্টি বিতরণ করছি। এবং আমি যদি শুনি যে সে মারা গেছে, তাহলে বাংলাদেশে গরু জবাই করে আমরা মেজবানি করব, বড় উৎসব আয়োজন করব। মানে মিষ্টি খান। শেখ হাসিনা অসুস্থ শুনেছি, এই জন্য আজকে মিষ্টি বিতরণ করছি। যেহেতু সে আমাদের বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য অনেক চেষ্টা করে গেছে এবং আমাদের বাংলাদেশে অনেক মানুষকে ক্ষতি করেছে এবং বাংলাদেশকে অনেক ক্ষতি করেছে, সেই খুশিতে আজকে মিষ্টি বিতরণ করছি। যদি সে মারা যায় তাহলে আমরা গরু জবাই করে বাংলাদেশে মেজবান করব।
বাবাকে আগে খাওয়াচ্ছে।
কি করে গেছে সেই খুশিতে মনে করেন আমি মিষ্টি বিতরণ করছি। এখন সে যদি মারা যায়, বাংলাদেশের মানুষ এবং আমি আহ গরু জবাই করে মেজবানি খাওয়াবো, সেই খুশিতে আজকে মিষ্টি বিতরণ করছি। শেখ হাসিনা অসুস্থ আছে, সবাই দোয়া করবেন যাতে মারা যায়। শেখ হাসিনা নেই, নির্ভয়ে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, ভয় নাই, ঠিক আছে। না।
হ্যাঁ, ওকে। তুমি কি জানো এটা কিসের মিষ্টি? এটা হচ্ছে শেখ হাসিনা অসুস্থ, এখন এই জন্য খাওয়াচ্ছি খুশিতে। সে যদি মারা যায় গরু জবাই করে আমরা মেজবানি করবো, ঠিক আছে? হ্যাঁ করো, দোয়া করবা যাতে মারা যায়। হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের আপা অসুস্থ, আহ সেই জন্য মিষ্টি বিতরণ করছি। শুনেছি উনি অসুস্থ, যদি মারা যান আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশে গরু জবাই করে মেজবানি করব এবং আপনাকেও মিষ্টি খাওয়াচ্ছি। এখন সেই সুবাদে বাংলাদেশে যেহেতু অনেক মানুষকে নির্যাতন নিপীড়ন করে সে পালিয়ে গেছে এবং আমাদের বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে রেখে যায়নি, সেই সুবাদে মিষ্টি খাওয়াচ্ছি। আপনি একটু বলেন মিষ্টি খেয়ে থেকে। ধরেন মিষ্টিটা ধরেন,
আমরা খাই না,
মনের খুশিতে খান।
মনের খুশিতেই খাচ্ছি। আসলে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ যেভাবে আসলে নির্যাতন নিপীড়িত নির্যাতন নির্যাতিত হয়েছে সেগুলো আমরা চোখের সামনে দেখে আসছি।
বলেন, আপনি বলেন,
কারণ আমরা গত ষোলো বছর ধরেই বলা যায় রাজপথে আছি এখন পর্যন্ত।
বলতে থাকেন, বলতে থাকেন।
তো ষোলো বছরে আমরা দেখেছি যে সেই আওয়ামী সরকার কিভাবে বাংলাদেশের উপরে নির্যাতন, স্টিম রোলিং চালিয়েছে, সেগুলো আমরা চোখের সামনে দেখেছি। যেহেতু আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন আন্দোলনের সাথে আছি। তো এখন যে নিউজটা আমরা গত কয়েকদিন ধরে আমরা অনলাইনে দেখতেছি, আমি মনে করি তার এত সহজে মৃত্যু হওয়া ঠিক না। তার মানে দেশে এনে তাকে বাংলাদেশের আইনের আওতায় যেইভাবে আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে সেই আইনের দ্বারাই তার বিচার না হওয়া পর্যন্ত আমি মনে করি না তার মৃত্যু হওয়া উচিত। মহান আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করি তাকে যেভাবেই হোক বাংলাদেশে এনে তার তার বিচার ব্যবস্থা কায়েম করে সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি যদি মৃত্যুদণ্ড দেয়, এক হাজার বার মৃত্যুদণ্ড দিলে তার শাস্তি শেষ হবে না। আমরা মনে করি তাকে বাংলাদেশ সরকারকে দ্রুত একটা দ্বৈত একটা ব্যবস্থা নিয়ে ইন্ডিয়ান সরকারের কাছ থেকে সেই স্বৈরাচার রানীকে এদেশে এনে বিচার বিচার ব্যবস্থার আওতায় আনা যায় কিনা সে ব্যবস্থা করা উচিত।
ভাই, দুইটা বিষয়,
আমরা কোনোই করতেছি না, একটা অসুস্থ সুস্থ মানুষের যে অবস্থা আছে সেটা তার ব্যাপার। আমার কথা হলো তার বিচার সর্বোচ্চ বিচার নিশ্চিত হতে হবে, বুঝতে পারছি? সেটা বাংলাদেশের সরকার তাকে আইনগতভাবে ধরে নিয়ে আসে, এখানে বিচার ব্যবস্থা করুক। আর সে মরে গেলে তার ব্যাপার, আল্লাহ যদি তাকে নিয়ে যায় ওখান থেকে নিয়ে যাক গা, ঠিক আছে? এটা হলো মেন কথা।
কিন্তু এই চুক্তিটা কি করা সম্ভব?
অবশ্যই সম্ভব।
কিভাবে?
এখানে কতগুলো চুক্তি, সে যেহেতু ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের ভিতর দিয়ে রেল চুক্তি করতেছিল, বলা যায় ব্যাপারটা হয়ে গেছিল। ওই রেল চুক্তি যদি হয়ে যায় ভাই, এরকম একশোটা অভ্যুত্থান দিয়ে হাসিনার মতো কোনো সরকারকে আমরা এখানে পতন করাইতে পারতাম না। এখানে বাংলাদেশ অলরেডি ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছিল, ঠিক আছে? এই ইন্ডিয়া যেভাবে সিকিমকে সিকিমকে যেভাবে হায়দ্রাবাদকে তাদের ভূখণ্ডের মধ্যে নিয়ে নিয়েছিল, সেই বাংলাদেশকে তারা প্ল্যান করেছিল এই হাসিনার মাথা ভেঙে তারা বাংলাদেশকে তাদের ভিতরে নিয়ে নেবে।
ভাই, বন্দি।
প্রথমত আমি আসলে এটা আমি মনে করি এটা হলে ভালো, তবে আমাদের যে অর্থ সাশ্রয়ের বিষয় আছে, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা, যেমন আমি যদি বলি মেট্রো রেল মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে, পদ্মা সেতু খরচ হয়েছে আপনার এক টাকা, খরচ দেখিয়েছে একশো টাকা। সে তুলনায় আমি মনে করি যে আপনার যেটা হ্যাঁ না ভোট চলছে, এটা নিয়ে যে বিতর্কিত চলছে, এই বিতর্ক আসলে বাংলাদেশের জন্য বোধগম্য না। উনিশশো একাত্তর সালে যে আপনার বাংলাদেশের সংবিধান নিয়ে আপনারা আপনারা হয়তো জানেন যদি পড়ে থাকেন সংবিধান নিয়ে, তখনও কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সংবিধান কেন্দ্রিক আপনার গণভোট হয় নাই। এবং আমাদের বাংলাদেশে এই কথা প্রচলিত আছে যে ভারতটা কি যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশটাকে আক্রমণ করতে পারবে। কেন? উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা পাকিস্তান বাহিনী যখন আপনার আত্মসমর্পণ করে, এই আত্মসমর্পণ তো আমাদের বাংলাদেশের বাংলাদেশের সেনাবাহিনী কিংবা মুক্তি বাহিনীর উপরে আপনার আত্মসমর্পণ করে নাই, করেছে কার উপরে? ইন্ডিয়ান সেনাবাহিনীর উপরে, ইন্ডিয়ান সেনা সেনাপ্রধানের কাছে আত্মসমর্পণ করেছে। এটাকে বারে বারে ওরা উত্থাপন করে, ওরা এই কথা বলার চেষ্টা করে না আহ গণভোট হয়নি, বাংলাদেশের ম্যান্ডেট সংবিধান হয়নি, যার কারণে নাকি আপনার ওরা যে কোনো মুহূর্তে ওরা আসতে পারে। এই জুলাই পরবর্তীতে যে বিপ্লব সরকার হয়েছে বা আমরা যারা জুলাই বিপ্লব করেছি, আমাদেরটাকে এটাকে আপনার আপনার স্বীকৃতি দেওয়ার জন্য আসলে একটা গণভোট দরকার এবং বাংলাদেশে কোন প্রেক্ষাপটে সংবিধানটা দরকার, এই এই সংবিধানের জন্য আমার মনে হয় গণভোটটা দরকার আমাদের। তা না হলে এই যে বারে বারে যে আমরা বলছি যে শেখ হাসিনা ফিরে আসলে আমাদেরকে আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, আমাদেরকে মেরে ফেলা হবে, বারে বারে এই কথাগুলো কিন্তু উত্থাপিত হচ্ছে। এই কথাগুলো আর উত্থাপিত হবে না। এটা যে কেউ আসতে পারে, জামাত ক্ষমতায় আসতে পারে, বিএনপি ক্ষমতায় আসতে পারে, কিংবা এনসিপি, যে কোনো যে কোনো দল, বাংলাদেশ বাংলাদেশ কেন্দ্রিক যে সকল দল আছে তারা ক্ষমতায় আসতে পারে। তবে এই জুলাই সনদটা যদি আপনার গণভোটের মাধ্যমে যদি রায় না হয়, তাহলে এই এই রায়টা অমীমাংসিত থেকে যাবে। এবং আমরা যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা মনে করি, এটা আপনি হতে পারে, এটা আমি হতে পারে, যে কেউ হতে পারে, নিজেকে যারা মনে করে এই জুলাই কেন্দ্রিক সোচ্চার রাজপথে ছিলেন, তাদের জন্য বিপদ বিপদ আছে।